রাজধানীতে এক পশলা বৃষ্টিতে এ যেন উপকূলীয় শহরের মতন পরিণত হয়েছে। এমন হচ্ছে কোনো এক উপকূলীয় অঞ্চলে আমরা বসবাস করছি। তবে এটি ঢাকা। ঢাকার প্রত্যেকটা রোডে কিন্তু এখন হাঁটু পানি, প্রত্যেকটা রোডে স্রোত বইছে। মনে হচ্ছে পাশে কোনো নদী আছে বা সাগর আছে, বঙ্গোপসাগরের ঢেউ এসে পাকা রাস্তার উপরে পানি উঠে গেছে। দর্শক, এটি কিন্তু ঢাকার মেইন রোড, অর্থাৎ মগবাজার মালিবাগ মৌচাক যে সড়কটি চলে গেছে সেই সড়ক দিয়ে যাচ্ছিলাম। এই সড়কেই কিন্তু দেখতে পাচ্ছেন যে পানিতে ভরপুর। তবে বৃষ্টি যেন মানুষের মাঝে একটা স্বস্তির এনে দিয়েছে, যা এটি জাতীয় সংসদ ভবনের যে রোডটি, সেই রোডে দৃষ্টিনন্দন চেহারা ফিরে পেয়েছে। বৃষ্টির কারণে সবুজ গাছগুলো মনে হচ্ছে তার সজীবতা ফিরে পেয়েছে বৃষ্টিতে। দীর্ঘ কয়েক দিন যাবৎ, অর্থাৎ দীর্ঘ কয়েক মাস যাবৎ কিন্তু তাপপ্রবাহ সারা বাংলাদেশে কিন্তু রেকর্ড পরিমাণ তাপপ্রবাহ পড়েছে। সেই তাপে কিন্তু বৃষ্টি যেন মানুষের মাঝে এক টুকরো স্বস্তি এনে দিয়েছে। রাজধানীতে আজ সকাল থেকে বললে তো ভুল হবে, রাত অবধি পর্যন্ত, অর্থাৎ রাত থেকে আজ রাত পর্যন্ত সারা দিনই টিপটাপ করে বৃষ্টি পড়ছে, টাপুর টুপুর করে সম্পূর্ণ ঢাকা শহরে কিন্তু এই বৃষ্টির কবলিতে পড়েছে। ঢাকা শহর বৃষ্টিতে প্রত্যেকটা রোডঘাট কিন্তু তলিয়ে গিয়েছে। তেমনই দেখাচ্ছিলাম যে সংসদ ভবনের যে মেন সড়কটি আছে, সেই মেন সড়কে যে দৃশ্য, বৃষ্টিতে যেন গাছগুলোর তার সজীবতা ফিরে পেয়েছে গাছে। তবে রাজধানীতে একটা বিষয় যে গাছগুলোর যেই ডিভাইনের মাঝ বরাবর থাকে, এই গাছগুলো কিন্তু বিপজ্জনক। ঝড় বৃষ্টিতে যেহেতু বাতাস বইছে এবং বৃষ্টি হচ্ছে, এই গাছগুলো বাতাসের বেগে কিন্তু তার শক্ত শক্তি অর্থাৎ মাটি আঁকড়ে ধরে রাখতে পারে না, না পেরে গাছগুলো পড়ে যায় সড়কে এবং কোনো গাড়ির উপরে পড়ে যায়।
পানি নাই।